দুই টাকা। প্রথমত দেখো টাকাটা কি? মুদ্রার নাম। টাকা হচ্ছে মুদ্রার নাম, তাহলে নাম মানে হচ্ছে বিশেষ্য। সহজ কথা, কোনো কিছুর নাম বিশেষ্য। এবার দেখো তো এখানে দুই তো সংখ্যা, দুই কি সংখ্যা না? আর এই সংখ্যা দিয়ে আমি কাকে ইন্ডিকেট করেছি? বিশেষ্যকে। মনে রাখবে, যদি কোনো সংখ্যা বিশেষ্যকে ইন্ডিকেট করে তাহলে ওই সংখ্যাটাকে আমরা বলবো সংখ্যাবাচক বিশেষণ। ঠিক এভাবে সাত সমুদ্র তেরো নদী, দেখো তো সাত সমুদ্র তেরো নদী, দেখো তো এখানে সাত এটা সংখ্যা, সমুদ্র বিশেষ্য কোনো কিছুর নাম, তেরো এটাও সংখ্যা, নদী কোনো কিছুর নাম বিশেষ্য। এবার দেখো তো এই যে সাত, এই সংখ্যাটা কোনো বিশেষ্যকে ইন্ডিকেট করছে, সমুদ্রকে ইন্ডিকেট করছে, তাই না? তাহলে এটাকে আমরা কি বলবো? সংখ্যাবাচক বিশেষণ। ওকে, আবার দেখো এখানে তেরো, এই সংখ্যাটা বিশেষ্যকে ইন্ডিকেট করছে। এই তেরো কাকে ইন্ডিকেট করছে? নদীকে। যদি কোনো সংখ্যা কোনো সংখ্যা যদি বিশেষ্যকে ইন্ডিকেট করে তাহলে আমরা ওই সংখ্যাটাকে কি বলে দেব? সংখ্যাবাচক বিশেষণ বলে দেব। এবার আসো এটার সঙ্গে সংখ্যাবাচক বিশেষ্যের কোথায় পার্থক্য লিখো। দুয়ে দুয়ে চার হয়, খেয়াল করো দুয়ে দুয়ে চার হয়, এখানে দুয়ে দুয়ে চার, দেখো তো এখানে দুই দুই চার, এবং দেখো এখানে কিন্তু সংখ্যার নাম বুঝায়, তাই না? এটা কি সংখ্যার নাম বুঝিয়েছে না? এই যে দুই দুই চার এক একটা সংখ্যার নাম, শুধু যদি সংখ্যার নাম বুঝায়, কোনো বিশেষ্যকে ইন্ডিকেট যদি না করে, তাহলে আমরা ওই সংখ্যাগুলোকে কি বলে দেব? সংখ্যাবাচক বিশেষ্য। সংখ্যাবাচক বিশেষ্য। দেখো বুঝলে কিনা? আমার কথা কি বুঝতে পারলে? তাহলে শুধু যদি সংখ্যাকে বুঝায় তাহলে ওটা সংখ্যাবাচক বিশেষ্য, এটা শুধুই একটা সংখ্যার নাম। আর যদি কোনো সংখ্যা বিশেষ্যকে ইন্ডিকেট করে তাহলে ওইটা বিশেষণ হয়ে যায়। এবার লিখো, চমৎকার দুইটা বিশেষণ এখন আলোচনা করব। আমি এটা একটু মুছে দিচ্ছি, যারা দেরি করে আসছো তাড়াতাড়ি লিখে নাও।